আমি সুমনের কাছে আসবো। সুমন, যে চীনের কথাটা তো অনিকবাবু বললেন, অনিকবাবুর কাছে তুরস্ক এবং ইরানের কথাও আমি জানতে চাইলাম। বাংলাদেশ নিয়ে আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। বর্তমান পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর মুসলিম সমাজ, মুসলিম ব্রাদারহুড, যেটা আমি একটু আলোচনা করেছিলাম, অর্থাৎ মুসলিম দেশগুলির ঐক্য। পাকিস্তান ধর্মের নামে সাহায্য চাইতেই পারে, কতটা সুবিধা পেতে পারে?
দেখ, দুদিন আগে ওআইসি মানে অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজের তরফে একটা বিবৃতি দেওয়া হয়েছিল যেটা পাকিস্তানের সপক্ষে ছিল। কিন্তু তার মানে এই নয় যে পাকিস্তান সমস্ত মুসলিম দেশের সমর্থন পাবে। আমাদের একটা মনে রাখতে হবে যে সৌদি আরবের সঙ্গে আমাদের এই মুহূর্তে যা বাণিজ্য সম্পর্ক, এবং যেদিনকে পেহেলগাঁওয়ের আক্রমণ হচ্ছিল সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে সৌদি আরবে ছিলেন, এবং যদি দেখা যায় কাতারের সঙ্গে আমাদের যা সম্পর্ক, এই সমস্ত বড় দেশগুলো কেউই খুব একটা পাকিস্তানের পাশে দাঁড়াবে না যারা ফিনান্সিয়ালি স্ট্রং বলে পরিচিত। এবার তুরস্ক, তুরস্কের নিজস্ব কিছু বাধ্যবাধকতার সাথে আমি পরে আসছি। Iran, which is a Shia power house, তার সাথে সুন্নি পাকিস্তানের কোনোদিনই খুব বনিবনা হয় না। সেই জন্যই ইরান তো আমাদেরকে চাবাহার বন্দর বানাতে দিয়েছে, যে বন্দরটা আমরা যেটা আমরা চালাই, যেটা আফগান মানে মানে পাকিস্তানকে বাইপাস করে আমাদের সেন্ট্রাল এশিয়ার রুট।
চাবাহার বন্দর, রাইট,
ফলে ইরান পাকিস্তানের সঙ্গে যেতে পারবে না, সৌদি আরব যাবে না, কাতার যাবে না, ইউনাইটেড আরব এমিরেটসও যাবে না, কারণ এদের প্রত্যেকের সাথে আমাদের যা বাণিজ্য সম্পর্ক আছে। এবার টার্কির নিজস্ব কিছু মানে কম্পালশন আছে। আমরা যদি ঐতিহাসিকভাবে দেখি, যে শব্দটা ব্যবহার করা উচিত, মুসলিম ব্রাদারহুডের মানে নিউক্লিয়াসটা সবসময় টার্কিতে থাকে। সেটা মানে কামাল আতাতুর্কের সময় একভাবে ডাউন ছিল, এরদোগান সেটাকে অনেক বাড়িয়েছেন। ফলে টার্কির একটা একটা ইন্টারেস্ট থাকবে, কিন্তু টার্কির পক্ষে পাকিস্তানকে টেনে তোলা সম্ভব না, পাকিস্তান অর্থনীতিতে যতটা ডুবে আছে।
একদম। আচ্ছা, অর্থনীতি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আর এক আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী এবং রাজেন্দ্র ভাদুড়ী অবসরপ্রাপ্ত কর্নেল, দুজনকেই স্বাগত। ইমন কল্যাণ লাহিড়ী, ইমন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, যে প্রশ্নটা আমরা এখানে আলোচনাটা করছিলাম যে এইরকম পরিস্থিতিতে পাকিস্তান তাদের মিত্র হিসেবে কাকে কাকে পেতে পারে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আরব দুনিয়া রয়েছে, মুসলিম দুনিয়া রয়েছে, চায়না রয়েছে, বাংলাদেশ রয়েছে, কাকে কাকে পেতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, ভারতবর্ষের কাছে এই মুহূর্তে যা মিত্র রাষ্ট্র আছে। এই সময় পাকিস্তানের পাশে পাওয়ার মতন তেমন রাষ্ট্র এখনো পর্যন্ত দেখা যায়নি। বাংলাদেশ একটু বেশি লাফালাফি করছে ঠিকই, কিন্তু একই সঙ্গে টার্কিও প্রায় চুপ করে গেছে। চীন এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি এবং ইউরোপীয় দেশগুলো ইতিমধ্যেই ভারতের পাশে আছে। আর যেগুলো বিশেষ করে ইউএই বা অন্যান্য রাষ্ট্র, সাউথ ইস্ট এশিয়ান যে রাষ্ট্র, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, প্রত্যেকেই ভারতের সঙ্গে আছে। কেননা এটা মনে রাখতে হবে, আমরা আঘাতটা করেছি ওয়ার এগেনস্ট টেরার। ভারতবর্ষ কিন্তু কোনো সিভিলিয়ান অ্যাটাক, কোনো মিলিটারি অ্যাটাক করেনি। নির্দিষ্টভাবে টেরারিস্ট যে অর্গানাইজেশন, তাদের যে ঘাঁটি, সেটাকে আঘাত করা হয়েছে। আমাদের আত্মরক্ষার খাতিরে আমাদের মিসাইল টেকনোলজি, আমাদের খুব অ্যাকিউরেট মিসাইল টেকনোলজি, খুব টার্গেটেড যে অ্যাটাকটা করেছে, সেটা কোনোভাবেই আন্তর্জাতিক আইনকে ভায়োলেট করছে না। আর একই সঙ্গে পাকিস্তানে তো লাফালাফি করছে কেন? যারা যারা ওয়ার এগেনস্ট টেরারের পক্ষে আছে, সেই সমস্ত রাষ্ট্র আজকে ভারতবর্ষের সঙ্গে আছে। তো পাকিস্তান এই মুহূর্তে পাশে পাওয়ার মতো শক্তিশালী রাষ্ট্র একটাকেও পাবে না।
কর্নেল লাহিড়ী, কর্নেল ভাদুড়ী, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। এখন সব থেকে বড় প্রশ্ন, পাকিস্তান কি করবে? লাহোরের কাছে মিসাইল পড়েছে, জবাব না দিলে তো পাকিস্তানের মান সম্মান চলে যাবে। একজন সৈনিক হিসেবে আপনার কি মনে হয় পাকিস্তান কি করতে পারে? কর্নেল ভাদুড়ী।
দেখুন, আমরা আমরা যে অ্যাকশনটা করলাম গত রাতে, এটা ওদের পাকিস্তানের পলিটিক্যাল আর মিলিটারি যে এর আর কি যে কমান্ড স্ট্রাকচার, তাদের মুখের উপরে একটা সলিড স্ল্যাপ পড়েছে। তো এখন এইটা এইটাকে ওদের মানে ওদের মধ্যে এখন একটা কম্পালশন হয়ে যাবে যে এটাকে ওদের সিচুয়েশনটাকে রিট্রিভ করতে হবে। এটার জন্য ওদেরকে নিজেদের পলিটিক্যালি আর মিলিটারিলি ওদেরকে ডেমনস্ট্রেট করতে হবে যে না, আমরা করতে পারি। তো তারই তার মানে সূত্রে ওরা কিছু না কিছু তো করবে, এটা এক্সপেক্ট করা উচিত। ওরা কিছু করবে না বলে কমপ্লেসেন্ট হয়ে গেলে চলবে না। এখন প্রশ্নটা হচ্ছে যে ওরা কতটা এসকেলেট করবে, ওরা ওরা কি করবে, মানে কতটা করবে, সেটার ভিত্তিতে একটা ম্যাট্রিক্স তৈরি হবে, সেটার ভিত্তিতে একটা রিয়াকশন এর একটা কি বলে একটা ছক তৈরি হবে। ওই ছকটার বেসিসে আমরা সাবসিকুয়েন্টলি রিটালিয়েটরি অ্যাকশন নেব। এখন এই আঘাত প্রত্যাঘাত, এই এক্সচেঞ্জটা এসকেলেশন কতটা হবে এটা আমাদেরকে মানে we will have to sit and wait and watch কি কোন কোন লেভেল অবধি এই আঘাত প্রত্যাঘাতটা পৌঁছাবে, মানে কতটা এসকেলেশন হবে।
ঠিক, আমি কর্নেল শ্রীবাস্তবের কাছে আসবো। শ্রীবাস্তব, আপনি আমাকে বলুন যে একদিকে পাকিস্তান হুমকি দিচ্ছে দেখে নেব ভারতকে, অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ বলছেন ভারত যদি থেমে যায় আমরাও থেমে যেতে রাজি আছি। এর মানেটা কি পাকিস্তান ভয় পাচ্ছে, নাকি এটা কোনো কৌশল, নাকি পাকিস্তান আর্মি একদম শেষ হয়ে গেছে, তাদের কাছে পয়সা নেই, আর্থিক দিক থেকে দুর্বল এবং তাদের সেনার সেই মনোবল তো নেই আপনি বললেন।
Who is in control of Pakistan today? আবার এই কোশ্চেনটা আমরা ফান্ডামেন্টাল কোশ্চেন করছি আপনার মাধ্যমে। Who is in control of Pakistan? পাকিস্তানে কি পলিটিক্যাল ডিসপেনশন যেটা আছে, ওদের রাষ্ট্রপতি আসিফ জারদারি, না ওদের পার্লামেন্ট, ওদের প্রাইম মিনিস্টার, না ওদের state chief minister? Who is in control? না ওদের জুডিশিয়ারি ইন কন্ট্রোল? সরি, ওখানে প্রত্যেকটা দেশের একটা আর্মি হয়, এটা বারবার এটা ওখানে পরিলক্ষিত হয়েছে। ওই পাকিস্তান আর্মির একটা দেশ আছে। তো the control is in with the Asim Munir.
General Asim Munir,
That is point one, please এটা মনে রাখবেন। দু হাজার তেইশ থেকে দু হাজার তেইশ থেকে পাকিস্তানের মাটি থেকে মানুষের কণ্ঠস্বর থেকে বেরিয়েছিল পাকিস্তান আর্মি দূর হটো, দূর হটো, দূর হটো। এটা হচ্ছিল তেহরিকে ইনসাফ, যার লিডার ছিলেন ইমরান খান।
ইমরান খান,
উনি ওখানকার এক্স সার্ভিসম্যান, ওখানে যারা সার্ভিং ছিল জেনারেল, কর্নেল, ব্রিগেডিয়ার, মেজর, ওদেরকে আকর্ষিত করেছিলেন। উনি বলেছিলেন এদেরকে সরাও, এরা নাইনটিন ফর্টি সেভেন থেকে আজ পর্যন্ত কোনো যুদ্ধ জেতেনি, কোনো যুদ্ধ জেতেনি। তা ওর ফলে কি হলো জানেন? দু হাজার তেইশ মে মাসে ওদের লাহোর ফোর কোর কোর কমান্ডারের বাড়িতে মানুষ ঢুকে চাউর চুরমার করে দিল, ওকে সব কিছু ভেঙে দিল। আর ওই জেনারেল সাহেব, লেফটেন্যান্ট জেনারেল সাহেব, উনি কারো উপরে গুলি চালাননি, ওনাকে বাড়ি যেতে হয়েছে ইনকোয়ারি ফেস করে। এই পাকিস্তান আর এই পাকিস্তান আর্মি, তার মানে ওখানে আমরা দেখছি পাকিস্তান আর্মি যেটা কন্ট্রোল আছে, যেটা আগে বলা হতো আর্মি আল্লাহ অ্যান্ড আমেরিকা, ওর মধ্যে আমেরিকা দূর সরে গেছে। আর এই মুনির যিনি আছেন, আল্লাহ আর আর্মি দুটোকে এক করতে চলেছেন। উনি হাফিজ, উনি মোল্লা। এটা বেশি দিন চলবে না। তাই জন্য ওখানে একটা অভ্যুত্থান হবে পাকিস্তান আর্মির মধ্যে, আর ওই কন্ট্রোলটা ওটা ভাঙবে। এই পলিটিক্যাল পার্টি যেটা আছে ওদের কোনো কন্ট্রোল নেই।
আপনি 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 আমাকে বলুন যে এই যে এই যে ধরুন কিছুদিন আগে থেকে আমরা দেখে এসেছি যে ভারত তো একটা উরি অ্যাটাক করেছে, বালাকোটের পর স্ট্রাইক করেছে, আমরা দেখেছি যে মার্কিন নেভি সিলরা অ্যাবোটাবাদে গিয়ে লাদেনকে মেরে এসেছে। সুতরাং পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদের মাটি দীর্ঘদিন ধরেই হয়ে আসছে, দেখছি, দেখতে পাচ্ছি, এবং এখানে পাকিস্তানি আর্মি, পাকিস্তানের আইএসআই এর একটা বড় রোল প্লে করে।
ওখানে পাকিস্তানে আর্মির মধ্যে সবকিছু বিক্রি হয়, ওরা সেলেবল। পাকিস্তান আর্মি প্রত্যেকজন লোক, একজন শুধু জাহাঙ্গীর, জেনারেল জাহাঙ্গীর কামাল ছাড়া আমি আপনাকে বলতে পারি কি ওখানে প্রত্যেকটা জেনারেলের একটা ভ্যালু আছে, একটা পয়সার দাম আছে। আপনি জিয়াউল হক থেকে নিয়ে, জেনারেল জিয়াউল হক তো নিজে হোলি কিতাব নিয়ে ভুট্টোকে বলেছিলেন I will the most obedient man with you. কি হলো নাইনটিন সেভেন্টি নাইনে?
এই ভাওয়ালপুরে কিন্তু প্লেন প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছিল ভাওয়ালপুরে।
এই অ্যাক্সিডেন্টে mango exploded and along with him went down the American ambassador, right? আর ওর পর আব্দুল ওয়াহিদ কাক্কর হোক বা আসিফ জাঞ্জুয়া হোক, এই শুধু আমার জাহাঙ্গীর কামাল ছাড়া তারপর পারভেজ মুশারফ হোক, কেয়ানি হোক, রাহিল শরীফ, এই বাজওয়া আর এই আসিম মুনির সব চোর। আজকে আসিম মুনিরের ফ্যামিলি কোথায় আছে আপনি বলুন? ওরা সব চলে গেছে ইংল্যান্ডে। আর ওদের তো একটা এমপি বলছে এটা তো আমার পিসির ছেলে নয় মোদি, অ্যাটাক করলে তো আমি লন্ডনে চলে যাব, আমি লন্ডনে পালিয়ে যাব। আরে বাবা, এই আসিম মুনির তোমাকে পয়সা দিল কে?
আপনি কি
এরা প্রত্যেকটা কোর কমান্ডার, করোড় কমান্ডার আমরা বলি।
তার মানে লাদেনকে যখন আমেরিকান নেভি সিলরা ইয়ে করেছিল তখনও কি কোনো ডিল হয়েছিল?
আরে ওর উপরে তো বিলিয়ন ডলার্স ওর হিসাব ছিল। ওখানে আপনি জিজ্ঞেস করুন, আসিফ কায়ানিকে জিজ্ঞেস করুন, উনি ডিজিআইএসআই ছিলেন, উনি পাকিস্তান আর্মি চিফ ছিলেন, উনি পয়সা কি করলেন এটা সব জানে। আজকে আজকে আপনার বলে দিই, এই ডিজিআইএসআই এর একটা প্রাইস আছে, আসিম মুনিরের একটা প্রাইস আছে। কেউ পাওয়ারে থাকতে চায়, কেউ পাওয়ারে থাকতে চায় না। আর এই পলিটিক্যাল ডিসপেন্সেশন যেটা আছে, যেটা পলিটিক্যাল এ আছে, ওর কোনো এ নেই। দ্বিতীয় জিনিসটা আপনাকে বলে দিই, আপনি ইরান পাকিস্তানের কথা বললেন, আপনি চেক করুন বারো জানুয়ারি দু হাজার চব্বিশ ইরান মেরেছিল ওখানে মিসাইল, কোথায়? বালুচিস্তানে। ওরা বললো যে ওদের ওদের জঙ্গিদেরকে আমরা মারছি। আর ষোলো ষোলো বা সতেরো জানুয়ারি দু হাজার চব্বিশে পাকিস্তান ইরানে মারলো। ওখানে একটা জায়গা আছে সিস্তান, সিস্তান প্রভিন্স। এই বালুচরা যারা আছেন ওরা ওই ডুরান্ড লাইনকে ওখানেও মানেন না। ওরা বলছেন না আমরা কালাত যেটা ছিল ইন্ডিপেন্ডেন্ট, আমরা সিস্তান প্রভিন্স চাই, তাই জন্য ওরা ইয়ে না। এখন বলছেন আপনি চাইনা, চায়না তো বিচারা ওখানে C PEC, China Pakistan economic করিডোরে কত million, hundreds of million of dollar ওরা ইনভেস্ট করলো যে আমাদের একটা স্পেশাল একটা এনার্জি লাইন হবে। আজকে কোথায় আছে ওরা? ওদের তো সব কিছু ডুবে গেল, পাকিস্তানে ডুবলো, বাংলাদেশে ডুবলো, আপনার মায়ানমারে ডুবলো। চায়না তো এখন বলছে কি আমি কি করলাম। The relationship of China is not anything else but economic.
আমি
এটা CPEC and B R I, Belt and Road Initiative.
আমি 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 এই মুহূর্তে ইমন কল্যাণের কাছে আসবো। ইমন কল্যাণ, আজকের যে ঘটনা ঘটেছে